যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রমিক শহরের কার্পেন্টার স্ট্রিটের বর্তমান নাম কি? খালেদা জিয়া স্ট্রিট। পুলিশের তদন্ত বিভাগ সিআইডি নিখোঁজ ও অপহৃত শিশু দ্রুত উদ্ধারে চালু জাতীয় হেল্পলাইন নাম্বার কত? 13219। 20 জানুয়ারি 2026 দেশের দশম সংবাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল হিসেবে আনুষ্ঠানিক সম্প্রচার শুরু করে কোন চ্যানেল? Star news. প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির নিকার বৈঠকে দেশে কতটি নতুন থানা স্থাপনের অনুমোদন দেওয়া হয়? 4টি। জাতিসংঘের প্রতিবেদন 2025 অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ গড় মুদ্রাস্ফীতি কোন দেশের? বাংলাদেশের, 8.9%। মাইক্রো ফাইন্যান্স ব্যাংক অধ্যাদেশ 2025-এর প্রাথমিক খসড়ায় ব্যাংক প্রতিষ্ঠায় অনুমোদিত মূলধন কত কোটি টাকা? 300 কোটি টাকা। JF-17 থান্ডারের নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স PAC ও চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন CAC। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা কোন রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করে? কুর্দি। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা কোন রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করে? কুর্দি। শক্তিশালী সামরিক জ্যামার ব্যবহার করে প্রথম দেশ হিসেবে স্টারলিংক অচল করে দেয় কোন দেশ? ইরান। শক্তিশালী সামরিক জ্যামার ব্যবহার করে প্রথম দেশ হিসেবে স্টারলিংক অচল করে দেয় কোন দেশ? ইরান। Will for piece 2026 কি? 9 থেকে 16 জানুয়ারি 2026 পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া, ইরানের অংশগ্রহণে বহুজাতিক নৌ মহড়া। Will for piece 2026 কি? 9 থেকে 16 জানুয়ারি 2026 পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া, ইরানের অংশগ্রহণে বহু জাগতিক নৌ মহড়া। গাজার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম নিয়ন্ত্রণে বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের সভাপতি কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম নিয়ন্ত্রণে বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের সভাপতি কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ পরবর্তী গাজায় ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স ISF এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? Major general Jasper Jeffers. যুদ্ধ পরবর্তী গাজা ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স ISF এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? Major general Jasper Jeffers. সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের কোন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়? আইন আল আসাদ বিমান ঘাঁটি। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের কোন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়? আইন আল আসাদ বিমান ঘাঁটি। 12 জানুয়ারি 2026 প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূতের নাম কি? নূর আহমেদ নূর। 12 জানুয়ারি 2026 প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূতের নাম কি? নূর আহমেদ নূর। ইসরায়েল ও জার্মানি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে কবে? 11 জানুয়ারি 2026। ইসরায়েল ও জার্মানি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে কবে? 11 জানুয়ারি 2026। 2026 সালের জন্য ইউনেস্কোর ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বা বিশ্ব বইয়ের রাজধানী নির্বাচিত হয় কোন শহর? মরক্কোর রাজধানী রাবাত। 2026 সালের জন্য ইউনেস্কোর ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বা বিশ্ব বইয়ের রাজধানী নির্বাচিত হয় কোন শহর? মরক্কোর রাজধানী রাবাত। 1 জানুয়ারি 2026 ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা গ্রহণ করে কোন দেশ? বুলগেরিয়া। 1 জানুয়ারি 2026 ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা গ্রহণ করে কোন দেশ? বুলগেরিয়া, 21তম দেশ। 2025 সালের ডিসেম্বরে বিশ্বের দীর্ঘতম টানেল চালু করে কোন দেশ? চীন। 2025 সালের ডিসেম্বরে বিশ্বের দীর্ঘতম টানেল চালু করে কোন দেশ? চীন। বিশ্বের তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ইরানের অবস্থান কত? যথাক্রমে নবম ও তৃতীয়। তেল উৎপাদনে নবম ইরান এবং প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ইরান তৃতীয়।
যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের মূল নাম কি? The First Special Forces Operational Detachment Delta, First SFODD। যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের মূল নাম কি? The First Special Forces Operational Detachment Delta, First SFODD। ভেনেজুয়েলার নতুন অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম কি? ডেলসি অ্যালোইনা রদ্রিগেজ। ভেনেজুয়েলার নতুন অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম কি? Delcy Eloina Rodriguez. Bit chat messaging অ্যাপটির প্রতিষ্ঠাতা কে? Jack Dorsey. Bit chat messaging অ্যাপটির প্রতিষ্ঠাতা কে? Jack Dorsey. সম্প্রতি ইউরোপের কোন দেশ 16 বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধের পরিকল্পনা করে? যুক্তরাজ্য। সম্প্রতি ইউরোপের কোন দেশ 16 বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধের পরিকল্পনা করে? যুক্তরাজ্য। 2026 সালের জানুয়ারিতে ডেনমার্ক অপারেশন আর্কটিক এন্ডুরেন্স কোথায় পরিচালনা করে? গ্রিনল্যান্ড। 2026 সালের জানুয়ারিতে ডেনমার্ক অপারেশন আর্কটিক এন্ডুরেন্স কোথায় পরিচালনা করে? গ্রিনল্যান্ড। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন কবে? 19 জানুয়ারি 2026। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন কবে? 19 জানুয়ারি 2026। 2026 সালের ফুটবল ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। 2026 সালের ফুটবল ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। 12তম বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? রাজশাহী ওয়ারিয়র্স, দ্বিতীয়বারের মতো। 12তম বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? রাজশাহী ওয়ারিয়র্স, দ্বিতীয়বারের মতো। 2026 সালে নারী টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ইংল্যান্ড। 2026 সালে নারী টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ইংল্যান্ড। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? নারী ও শিশু মন্ত্রণালয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? নারী ও শিশু মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বিভাগ কতটি? 6টি। অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বিভাগ কতটি? 6টি। অর্থ মন্ত্রণালয়ের নতুন বিভাগ কোনটি? রাজস্ব নীতি বিভাগ, রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। অর্থ মন্ত্রণালয়ের নতুন বিভাগ কোনটি? রাজস্ব নীতি বিভাগ, রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। 2026 সালের বর্ষপণ্য কোনটি? পেপার অ্যান্ড প্যাকেজিং পণ্য। 2026 সালের বর্ষপণ্য কোনটি? পেপার অ্যান্ড প্যাকেজিং পণ্য। বন ও বৃক্ষ সংরক্ষণ অধ্যাদেশ 2026 জারি করা হয় কবে? 6 জানুয়ারি 2026। বন ও বৃক্ষ সংরক্ষণ অধ্যাদেশ 2026 জারি করা হয় কবে? 6 জানুয়ারি 2026। 12 জানুয়ারি 2026 গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে কোন উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয়? সবগুলো। বরিশাল, ময়মনসিংহ, রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ। 12 জানুয়ারি 2026 গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে কোন কোন উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয়? বরিশাল, ময়মনসিংহ, রংপুর। 28 ডিসেম্বর 2025 বাংলাদেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন কে? বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী। 28 ডিসেম্বর 2025 বাংলাদেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন কে? বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বাংলাদেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 60টি। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 60টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি। বর্তমানে বাংলাদেশে অত্যাবশ্যকীয় ওষুধের সংখ্যা কতটি? 295টি। বাংলাদেশে বর্তমানে অত্যাবশ্যকীয় ওষুধের সংখ্যা কতটি? 295টি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কবে মারা যান? 30 ডিসেম্বর 2025। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কবে মারা যান? 30 ডিসেম্বর 2025। তিন চাকার ব্যাটারি যুক্ত আধুনিক ই-রিকশার নকশা প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বুয়েট। তিন চাকার ব্যাটারি চালিত আধুনিক ই-রিকশার নকশা করে কোন বিশ্ববিদ্যালয়? বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
30 ডিসেম্বর 2025 কোন জেলায় সরকারি মেডিকেল কলেজ স্থাপনের অনুমোদন প্রদান করা হয়? মুন্সিগঞ্জ। 30 ডিসেম্বর 2025 কোন জেলায় সরকারি মেডিকেল কলেজ স্থাপনের অনুমোদন প্রদান করা হয়? মুন্সিগঞ্জ। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের বর্তমান নাম কি? নাবিক কল্যাণ পরিদপ্তর। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের বর্তমান নাম কি? নাবিক কল্যাণ পরিদপ্তর। দেশে ই পারিবারিক আদালত চালু করা হয় কবে? 24 নভেম্বর 2025। দেশে ই পারিবারিক আদালত চালু হয় কবে? 24 নভেম্বর 2025। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো না ভোট চালু করা হয় কবে? 2008 সালে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো না ভোট চালু করা হয় কবে? 2008 সালে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কতটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নিচ্ছে? 51টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কতটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নিচ্ছে? 51টি। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? গাজীপুর 2। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? গাজীপুর 2। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে কম? ঝালকাঠি 1। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে কম? ঝালকাঠি 1। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? ঢাকা। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? ঢাকা। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে কম? বান্দরবান। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে কম? বান্দরবান। ইউএনএফসিসিসি থেকে প্রথমে বেরিয়ে যাচ্ছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ইউএনএফসিসিসি থেকে প্রথম বেরিয়ে যাচ্ছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পরিচালিত মার্কিন সামরিক অভিযানের নাম কি? Operation absolute resolve. ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পরিচালিত মার্কিন সামরিক অভিযানের নাম কি? Operation absolute resolve. যুক্তরাষ্ট্র কবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করে? 3 জানুয়ারি 2026। যুক্তরাষ্ট্র কবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করে? 3 জানুয়ারি 2026। 10 জানুয়ারি 2026 বিশ্বের প্রথম দেশ হিসেবে ইলন মাস্কের এআই চ্যাটবট গ্রক বন্ধ করে কোন দেশ? ইন্দোনেশিয়া। 10 জানুয়ারি 2026 বিশ্বের প্রথম দেশ হিসেবে ইলন মাস্কের এআই চ্যাটবট গ্রক বন্ধ করে কোন দেশ? ইন্দোনেশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের ডিফেন্স অফ গ্রিনল্যান্ড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় কবে? 27 এপ্রিল 1951। মার্কিন যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যে ডিফেন্স অফ গ্রিনল্যান্ড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় কবে? 27 এপ্রিল 1951। গ্রিনল্যান্ড দ্বীপের রাজধানীর নাম কি? নুক। গ্রিনল্যান্ড দ্বীপের রাজধানীর নাম কি? নুক। গ্রিনল্যান্ডে অবস্থিত একমাত্র মার্কিন সামরিক ঘাঁটির নাম কি? Pituffik space base. গ্রিনল্যান্ডে অবস্থিত একমাত্র সামরিক ঘাঁটির নাম কি? Pituffik space base. উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর হয় কবে? 17 জানুয়ারি 2026। উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর হয় কবে? 17 জানুয়ারি 2026। জাতিসংঘের প্রথম দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় কোন দেশ? ইসরায়েল। জাতিসংঘের প্রথম সদস্য দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় কোন দেশ? ইসরায়েল। সোমালিল্যান্ড কবে সোমালিয়ার কাছ থেকে নিজেদের স্বাধীন ঘোষণা করে? 18 মে 1991। সোমালিল্যান্ড কবে সোমালিয়ার কাছ থেকে নিজেদের স্বাধীনতা ঘোষণা করে? 18 মে 1991। জেনজিজুর করিডোর কোন দেশের ভূখণ্ডে অবস্থিত? আর্মেনিয়া। জেনগিজুর করিডোর কোন দেশের ভূখণ্ডে অবস্থিত? আর্মেনিয়া। 19 ডিসেম্বর 2025 থেকে কোন আন্তর্জাতিক গোষ্ঠীকে দমনে যুক্তরাষ্ট্র অপারেশন হাউকেএ স্ট্রাইক পরিচালনা করে? Islamic State. 19 December 2025 থেকে কোন আন্তর্জাতিক গোষ্ঠীকে দমনে যুক্তরাষ্ট্র অপারেশন হাউকেএ স্ট্রাইক পরিচালনা করে? Islamic State. Operation Hawkeye strike কোন দেশে পরিচালিত হচ্ছে? সিরিয়া। অপারেশন হাউকেএ স্ট্রাইক কোন দেশে পরিচালিত হচ্ছে? সিরিয়া। লন্ডনে ফিলিস্তিনের দূতাবাস উদ্বোধন করা হয় কবে?
5 জানুয়ারি 2026। লন্ডনে ফিলিস্তিনের দূতাবাস উদ্বোধন করা হয় কবে? 5 জানুয়ারি 2026। 28 ডিসেম্বর 2025 মধ্যপ্রাচ্যের কোন দেশে জনবিক্ষোভ শুরু হয়? ইরান। 28 ডিসেম্বর 2025 মধ্যপ্রাচ্যের কোন দেশে জনবিক্ষোভ শুরু হয়? ইরান। বিশ্বের কোন দেশ প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা চালু করে? ইসরায়েল। বিশ্বের কোন প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা চালু করে কোন দেশ? ইসরায়েল। বিশ্বের প্রথম কোন এয়ারলাইন্স তাদের বোয়িং 7878 উড়োজাহাজে স্টারলিংক উড়োজাহাজ ইন্টারনেট সংযোজন করে? কাতার এয়ারওয়েজ। বিশ্বের প্রথম কোন এয়ারলাইন্স তাদের বোয়িং 7878 উড়োজাহাজে স্টারলিংক ইন্টারনেট সংযোজন করে? কাতার এয়ারলাইন্স। জাতিসংঘের প্রথম বৈশ্বিক শান্তির দূত কে? মরিয়ম বুকার হাসান। জাতিসংঘের প্রথম বৈশ্বিক শান্তির দূত কে? মরিয়ম বুকা হাসান। বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল কোনটি? টিয়ানশান শেং লি টানেল। বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল কোনটি? তিয়ানশান শেং লি টানেল। 15 জানুয়ারি 2026 গাজার জন্য গঠিত বোর্ড অব পিস এর চেয়ারম্যান কে? Donald Trump. 15 জানুয়ারি 2026 গাজার জন্য গঠিত বোর্ড অব পিস এর চেয়ারম্যান কে? Donald Trump. Trump corollary কোন ঐতিহাসিক মার্কিন বৈদেশিক নীতির আধুনিক সংস্করণ? Monroe doctrine. Trump corollary কোন ঐতিহাসিক মার্কিন বৈদেশিক নীতির আধুনিক সংস্করণ? Monroe doctrine. Trump corollary এর মূল উদ্দেশ্য কোনটি? পশ্চিম গোলার্ধে আমেরিকার একাধিপত্য পুনরুদ্ধার। ট্রাম্প করোলারি এর মূল লক্ষ্য কোনটি? পশ্চিম গোলার্ধে আমেরিকার একাধিপত্য পুনরুদ্ধার। আইসিসি টি-20 বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? 7 ফেব্রুয়ারি থেকে 8 মার্চ 2026। আইসিসি টি-20 বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? 7 ফেব্রুয়ারি থেকে 8 মার্চ 2026। আয়োজক দেশ কোনটি? ভারত ও শ্রীলঙ্কা। আয়োজক দেশ কোনটি? ভারত ও শ্রীলঙ্কা। মোট কতটি দেশ অংশগ্রহণ করবে? 20টি। মোট কতটি দেশ অংশগ্রহণ করবে? 20টি। 22 জানুয়ারি 2026 কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সদস্যপদ ত্যাগ করে? যুক্তরাষ্ট্র। 22 জানুয়ারি 2026 কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদস্যপদ ত্যাগ করে? যুক্তরাষ্ট্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান সদস্য কতটি? 193টি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান সদস্য কতটি? 193টি। দ্বাদশ অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? পাকিস্তান। দ্বাদশ অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? পাকিস্তান। 15তম আফ্রিকান নেশনস কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? সেনেগাল। 15তম আফ্রিকান নেশনস কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? সেনেগাল।
আরও এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।